নমস্কার, আমি টুম্পা, Fusion of Tumpa চ্যানেলে আপনাদের সকলকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আপনারা কেমন আছেন? আশা করি ঠাকুরের কৃপায় বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ঠাকুরের কৃপায় বেশ আছি। গুরুজনদের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আজকে আবারও একটা নতুন ব্লগ শুরু করলাম। আশা করছি আজকের ব্লগটাও আপনাদের অনেক ভালো লাগবে আর ব্লগের শেষ পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন। আর আজকের আমার এই ছোট্ট ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না, আর একটা কমেন্ট করে জানাবেন আপনাদের ব্লগটা কেমন লাগলো। আর যদি নতুন বন্ধু আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন, তাহলে এই ছোট্ট বোনটি এই ইউটিউবে একটু এগিয়ে যেতে পারে। আর যদি এই কাজগুলি আপনারা করে থাকেন তবে জানাই আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজ শুক্রবার আর এখন বাজে সকাল 8:30। আর এখন আমার স্নান ধ্যান সমস্ত কিছু কমপ্লিট হয়ে গিয়েছে। আসলে সকালবেলায় তো আমাকে উঠতেই হয়, আর ঘুম থেকে উঠেই যুদ্ধ শুরু করে দিতে হয়। আর যুদ্ধ কেন বলছি জানেন তো, ওই যে আমার মনাদের সঙ্গে ওদেরকে তুলতে গেলে তো ওই যুদ্ধের সমানই আর কি বলতে পারেন। আসলে ওরা তো ছোটো মানুষ, সকালবেলা ঘুম থেকে উঠতে চায় না, ওই ওদেরকে ডেকে তুলে ওদেরকে ফ্রেশ করানো অনেকটা চাপের ব্যাপার। ওই যে তাও অভ্যাস তো করাতেই হয়, তাও জানেন তো একদমই উঠতে চায় না। অনেক দিন ধরেই কিন্তু ওরা সকালে পড়তে যায়, তারপরে ত্রিপুরায় গিয়ে তো সকালে স্কুল ছিল, তো তখন তো উঠেই যেত, তখন খুব একটা ইয়ে করতো না, তবে ওই দু একদিন হয়তো উঠতে চাইতো না। তবে বাড়ি এসে আগেও কিন্তু ওরা পড়তে যেত, তবে এখন এসে যেন এরকমই করছে বেশিরভাগ, একদমই উঠতেই চাইছে না, জানি না কেন। যাই হোক, ওই উঠতে ওঠাতে তারপর ফ্রেশ করে ওদেরকে পড়তে দিয়ে এসে তারপরে আমি স্নান করে নিয়েছিলাম। আসলে স্নান জিনিসটা না অনেকটা ঝক্কির ব্যাপার, মানে এই যে এখন করে নিলাম এটা একটা শান্তির ব্যাপার, আর না হলে করতে ইচ্ছা করে না। ওই একেবারে সমস্ত কাজকর্ম সেরে তারপরে স্নান করতে করতে না ওই 2টো 2:30 বেজে যায়। তো ওই আমার শ্বশুরমশাই শাশুড়িমা রাগ করতে থাকে যে অত বেলা হয়ে গেলে না বলে শরীর খারাপ করবে। আসলে ওনারা না আমার চিন্তা খুব করেন যে আমার শরীর খারাপ হলে, তখন তো ওনারা বলেন যে তোমার শরীর খারাপ যদি হয় তাহলে আমরা কোথায় যাব বলো তো, আমাদেরকে কে দেখবে, তো সেটাই আর কি। আসলে ওনারা আমাকে না ভীষণ ভালোবাসে, সেই কারণে সবসময় বলে সকালে টাইম মতন খাওয়া দাওয়া করতে, সব কিছুই আর কি টাইম মতন করতে। তো যাই হোক, কাজকর্মগুলো তো করতেই হবে। আর ওনারা জানেন আমার বাচ্চারা খুবই দুষ্টু, আর ওদেরকে সামলাতে আমার অনেকটাই কষ্ট হয়ে যায়। তো আমার শাশুড়ি মা তো আমাকে হেল্প করেনি, আর তার সাথে সাথে কিন্তু আমার শ্বশুরমশাইও কিন্তু অনেক হেল্প করেন। যেমন সবজি প্রতিদিনই প্রায় অনেক রকম সবজি কিন্তু আমাকে কেটে দেয়। তবে ওই আদা রসুনটা আমি একটু ছাড়িয়ে রাখি, লঙ্কার বোটা ছাড়িয়ে রাখি, মানে মশলাপাতিগুলো আমি একটু গুছিয়ে রাখি, যাতে ওই আমার রান্নাবান্নাগুলো একটু তাড়াতাড়ি হয়ে যায়। আসলে সবজি তো উনি ওনার টাইম মতনই আর কি কেটে দেয়, তো তখনই রান্না করি। আর মশলাপাতিগুলো যদি গোছানো থাকে না, তাহলে তো রান্নাটা আরও তাড়াতাড়ি হয়ে যায়। তো সেই কারণে এই যে, আর আমি যেহেতু এখন এই ব্লগিং করছি, সে কারণে কিন্তু সময়টা বেশ অনেকক্ষণই লাগে। তো যাই হোক, ওদিকে ভাত তরকারি মানে ভাত সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, আর বাবার জন্য ওই মশলা ওটসটা বসিয়ে দিয়েছি। প্লেন ওটসই, কিন্তু আমি ওই বাড়িতেই নিজে মশলা বানিয়ে মশলা ওটস আর কি বানিয়ে দিয়েছি। বাইরের ওই মশলা ওটসটা না খেতে একদমই ভালো লাগে না, তাই জন্য আমরা ওই প্লেন ওটসটাই কিনে নিয়ে আসি। আর বাবাকে ওইভাবেই করে দিই, বাবা কিন্তু খেতে বেশ ভালোই বাসে। তো যাই হোক, এদিকে ওই ছোটো ছোটো বাসনগুলো মেজে নিলাম। আসলে বেসিনটা না যদি জগিয়ে থাকে, পরবর্তী কাজগুলো করতে না ভীষণই অসুবিধা হয়, সেই কারণেই চেষ্টা করি ওই অল্প অল্প বাসন হয় আর অল্প অল্প করে মেজে নিই। তবে যে সবসময় এরকমটা হয় এমনটা নয়, অনেক সময় বাসন জমেও যায়। যেহেতু রান্না করতে করতে অনেক সময় ঘরের কাজগুলো করতে যাই, তখন কিন্তু বেসিনে বাসনগুলো থেকেই যায়। তো ওই পরে মেজে নিই একবারে রান্নাবান্না করে। তো যাই হোক, ওদিকে আমি আমার জিরে জলটা বসিয়ে দিয়ে আসলাম। আসলে জিরে জল না, ওখানে জিরে, জোয়ান, মৌরি, মেথি আর দারুচিনি রয়েছে। তো ওটাকে ফুটিয়েই আর কি আমি রেগুলার ওই 3-4 কাপ করে খাই, মানে প্রায় 1 লিটার জল কিন্তু আমি ওটা খাই সারাদিনে। যখনই খাই উষ্ণ গরম করে নিই, আর তারপর ওটাকে আর কি সিপ সিপ করে খেয়ে নিই। আর ওটা খেয়ে কিন্তু আমি বেশ ভালো আছি। আর এখন না খুব একটা গ্যাস অম্বল হচ্ছেও না, আর সমস্ত খাবার টাবারগুলোই খেতে পারছি। এদিকে এই যে দেখুন আমার মেয়েরা চলে এসেছে, এখন বাজে ওই নটা মতন আর কি। আজকে যেহেতু ওই উচ্চ মাধ্যমিকের পরীক্ষা হচ্ছে এখন, ওই সেমিস্টার সিস্টেম হয়ে গিয়েছে যেহেতু, সেই কারণে ওই আন্টির মেয়ের আর কি পরীক্ষা, সেই কারণে ওদের তাড়াতাড়ি আর কি ছেড়ে দিয়েছে, আন্টি আর কি পৌঁছে দিয়েছে বাড়িতে। তো যাই হোক, এখানে দেখুন ওরা টিফিন নিয়ে যাবে, তার জন্য ডিম টোস্ট একটু বানিয়ে দিচ্ছি। এই পাউরুটিগুলো মামুনি এনেছিল, তো ভাবলাম যে ডিম টোস্টই বানিয়ে দিই। ওরা একটু ম্যাগি নিয়ে যেতে চাইছিল, তো পরে কোনো একদিন ম্যাগি বানিয়ে দেবো। তো যাই হোক, ওদেরকে স্নান করতে পাঠালাম, আর এদিকে বিছনা গুছিয়ে নিয়ে চলেও এসেছি। আর ঘরে যতক্ষণ দরজা জানালা না খোলা হয় না ততক্ষণ না ভালো লাগে না। তবে ওই যে সময় যতক্ষণ না পাই, তো একটার পর একটা তো কাজ করতেই থাকি। আর এদিকে ওদের জন্য ভাত মেখে নিয়েছিলাম, ওদেরকে খাইয়ে স্কুলেও পাঠিয়ে দিয়ে এসেছিলাম, মানে স্কুলে দিয়ে এসেছিলাম। তারপরে এই যে চলে আসলাম, একটুখানি বসে নিজে টিফিন করে নিলাম। ওই আমিও 2 পিস ব্রেড খেয়ে নিয়েছিলাম আর ওই জিরে জলটা খেয়ে নিয়েছিলাম।
আর এই যে এখানে ইলিশ মাছটা ওই যে মাথার কাছ থেকে কেটে নিয়েছি, বেশ হয়েছে 6 পিস মতন হয়েছে, যেহেতু ছোট ছোট মাছই ছিল, এক একটা মাছে ওই 3 পিস মতন, একটা মাথা, একটা দাগা, একটা লেজা হয়েছিল। তো আগের দিন তো দাগা লেজা এগুলোকে ঝাল করেছিলাম, আর এই মাথাটা ছিল, তো মাথার থেকে মাছগুলো কেটে এই যে তেল করে নেবো, আর এই মাথাগুলো দিয়ে কচু শাক বানাবো। তো যেহেতু বেশ কয়েকদিন হচ্ছে মাছগুলো আনা, ওই জন্য না রেখে দিলাম না, না হলে ওই 2-3 পিস দিয়ে কচু শাক করতাম, আর 2-3 পিস আরও রেখে দিতাম, সেটা দিয়ে চাল কুমড়ো বা লাউ করলে কিন্তু বেশ টেস্ট হয়। তবে রাখলাম না, জানেন তো, পরে খাওয়া যাবে কি না। আর আমাদের ফ্রিজটা না অনেক পুরনো হয়ে এসেছে, পুরনো বলতে আমার বিয়ের সময় আর কি ফ্রিজটা আমার বাবা আমাকে দিয়েছিলেন, তবে প্রথম প্রথম না যত্ন করতে পারতাম না বা বুঝতামও না যে কীভাবে কী করতে হয় যত্ন, তো ওই একটু অযত্নে একটু খারাপ হয়ে গিয়েছে আর কি ফ্রিজের বডিটা। আর ফ্রিজের ভিতরটাও মানে খুব একটা ভালো নেই, ওই হয় কখনো ভীষণ ঠান্ডা হয়ে যায়, আর নাহলে কখনো ঠান্ডা হতেই চায় না, এরকমটাই আর কি সমস্যা হয়ে যায় ফ্রিজটায়।
আসলে কি বলুন তো, ফ্রিজটা প্রথম থেকেই যেখানে আছে ওখানেই ছিল, আর ওই জায়গাটাই জানেন তো আমাদের রান্নাঘর ছিল। আগে তো এই রান্নাঘরটা ছিল না, একদম গায়ের সঙ্গে সঙ্গে লাগানো ছিল। আর ওখানে আর কি সমস্ত জল তেল মশলা সমস্ত লেগে লেগে না আর কি ফ্রিজটার ওরকম অবস্থা হয়ে গিয়েছে। আর প্রথম প্রথম তেমন করে যত্ন করতেও পারতাম না বা বুঝতামও না, আসলে কোনো কাজই না তেমন করে পারতাম না, রান্না বান্না বলুন বা কোনো কাজকর্ম, ধীরে সুস্থেই শিখেছি। আসলে কোনো দিন তো বাবার বাড়িতে কোনো কাজকর্ম তেমনভাবে করিনি।
আমার
আমার সমস্ত কাজকর্ম, ওই রান্না বান্না সমস্ত কিছুই কিন্তু আমার এই শ্বশুরবাড়িতে এসেই শেখা। এর আগে কিন্তু আমি মায়ের কাছে থাকতে কখনো মা আমাকে কোনো কাজটাই করতে দেয়নি। তবে যা শিখেছি, যা রান্না বান্না যে যে কাজটাই শিখেছি সমস্তটাই কিন্তু শ্বশুরবাড়িতে এসে ওই কিছুটা শাশুড়ি মায়ের থেকে আর কিছুটা সবাইকে দেখে দেখে এরকম করেই আর কি শিখেছি। আর এই যে এখানে দেখুন আমি ওইদিকে রান্না বসিয়ে দিয়েছি, এদিকে চাটনি করেছি একটু টমেটো আর তেঁতুলের। আসলে আমাদের বাড়িতে সবাই না একটু চাটনিটা খেতে ভালোবাসে, তো খাবারের সঙ্গে যদি একটু চাটনি হয় তো সবাইকে না খুব মানে ভালো লাগে আর কি। আর ওদিকে মাছের তেল করেছি, আর এদিকে একটু কচু শাক করছি। এটাই আমাদের আজকে দুপুরের খাবার। আসলে মধ্যবিত্ত ফ্যামিলিতে না অত এলাহিভাবে সবসময় চললে হয় না, যা থাকে যতটুকু থাকে ততটুকুর মধ্যেই কিন্তু করার চেষ্টা করি। এইভাবেই কিন্তু আমরা একটু একটু করে সাশ্রয় করি। আসলে অতিরিক্ত কিছু করলে দেখবে খাওয়া তো হয়ে যায়, কিন্তু ওই যে আমরা যদি আজকে সব খেয়ে নিই তবে কাল কী খাবো সেটাও তো চিন্তা করতে হয়, তাই না? আর এই যে এদিকে লঙ্কার বোটাগুলো আর কি ছাড়িয়ে নিলাম ওইদিকে রান্না করতে করতে। আর কিছু আদা রসুন না কালকে আর কি ছাড়িয়ে রেখে দিয়েছি। আসলে আমি না বেটে রাখি না, জানেন তো, বেটে রাখলে আসলে থাকে সপ্তাহখানিক ভালো থাকে একটুখানি সর্ষের তেল দিয়ে রাখলে। কিন্তু আগে আগে রাখতাম, যখন হাজব্যান্ডকে ভোরবেলায় উঠে আমাকে টিফিন করে দিতে হতো, রাত্রিবেলায় সমস্ত কিছু গুছিয়ে রাখতাম, সবজি কেটে কুটে গুছিয়ে রাখতাম, চাল ভিজিয়ে রাখতাম, ডাল করলে ডাল ভিজিয়ে রাখতাম, সমস্ত কিছুই আর কি করে রাখতাম। আর ভোরবেলা ওই 4টে 4:30 নাগাদ উঠে হাজব্যান্ডের জন্য আর কি রান্না করতাম। কখনো কখনো জানেন তো পারতামও না রান্না করতে, আসলে মনারা ছোটো ছিল তো ওই সারা রাত ঘুম হতো না, আর যখন ঘুম হতো না তারপরে আর শরীরটা খারাপ লাগতো, আর কিন্তু উঠতে পারতাম না। তো এইভাবে আর কি হয়েছে, দিনগুলো গিয়েছে। তবে চেষ্টা করতাম ভোরবেলায় উঠে হাজব্যান্ডকে রান্না করে দেওয়ার। আর যখন যখন মানে মনে হতো যে আমি পারছি না একেবারে, তখন ওই মামুনিকে বলতাম, মামুনি ভোরবেলায় উঠে রান্নাটা করে দিত। তো যাই হোক, আমার তো এই সুবিধাটা ছিল যে আমি না পারলে আমার শাশুড়ি মা করে দিত। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছেন রান্না করতে করতে কিন্তু আমি রান্নাঘরের প্রচুর কাজকর্ম করে নিয়েছি। লবণ ছিল না কৌটোয়, লবণ ঢেলে নিয়েছি। তারপরে এই যে লঙ্কার বোটা ছাড়িয়ে রেখেছি। এইভাবেই কিন্তু রান্না করতে করতে রান্নাঘরের প্রচুর কাজ কিন্তু আমরা গুছিয়ে নিই। ওই কতক্ষণ, বেশিক্ষণ লাগে না, 10-15 মিনিট সময় লাগে এই কাজগুলো করতে। তো ওই 15 মিনিট সময় নিয়ে কিন্তু রান্নাঘরের সমস্ত কাজ করে নিয়ে, রান্না করে কিন্তু রান্নাঘরটা সুন্দর করে পরিষ্কারও করে নিয়েছিলাম। তারপরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর তারপরে বাসনগুলো কিন্তু আমার শাশুড়ি মাই আর কি ধুয়েছিলেন। আর এখানে বিকেলবেলা চলে এসেছি ছাদে, আর ওয়েদারটা দেখতে পাচ্ছেন কেমন সুন্দর ওয়েদার। আর আকাশটা দেখে তো মনেই হচ্ছে এই পুজো আর কটা দিন, মানে এই কটা দিনের অপেক্ষা। পুজো আসতে আসতেই বেশ ভালো লাগে, যখন পুজোটা চলে আসে না তখন মনটা ভীষণই খারাপ হয়ে যায়। আসলে পুজোটা আসতে আসতে ওটাই ভালো লাগে, পুজোটা আসলেই তো চলে যাবে, তারপর আবারও অপেক্ষা একটা বছরের। তো এই পুজোটা নিয়েই কিন্তু আমাদের অনেক আবেগ, অনেক কিছু, মানে অনেক স্বপ্ন, অনেক শখ আমরা বলতে পারেন, নিজেদেরকে সাজাবো, নিজেদের ঘর বাড়িকে সাজাবো। আমরা যেমন পারি, যেমন করে পারি, যে যার সংসারটাকে কিন্তু সুন্দর করে সাজিয়ে নেওয়ার চেষ্টা করি। কেউ
আর এটা এমন একটা উৎসব যে উৎসবে আমরা সব ধর্ম জাতি কিন্তু এক হয়ে যাই, তাই না? তো যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে অনেক কাজকর্ম হয়ে গিয়েছে। আসলে কি বলুন তো, আমার না সারাদিনে কোনো রেস্ট হয় না, সারাদিনে ওই টুকটুক করে কাজকর্ম করতেই থাকি সকাল থেকে ঘুম থেকে উঠে, আর ওই একেবারে রাত্রিবেলায় গিয়েই বলতে পারেন রেস্ট হয়। তো যাই হোক, এখানে বিকেলবেলায় ঘর দোর ঝাড় দিয়ে নিয়েছিলাম, আর তারপরে জামা কাপড় তুলে নিয়ে এসে আর তারপরে এই যে মেয়েদেরকে একটু বিকেলবেলায় টিফিন দিয়ে দিচ্ছি। আগের দিন পায়েস বানিয়েছিলাম, আর তারপরে কিছু বোতল ছিল ফাঁকা, সেগুলোকে ভরে নিচ্ছি। এইগুলো বিকেলের আর কি কাজকর্ম থাকে। এরপরে ওই জামা কাপড়গুলো ভাঁজ করব।
তারপর মেয়েদেরকে একটু পড়তে বসাবো, আর তারপরে তো রাতে রান্নাবান্না রয়েইছে, সেগুলোও করতে হবে। আর তারপর এই যে এখন একটুখানি নিজের জন্য সময় বের করে নেব। আসলে সংসারের কাজের মধ্যে কিন্তু নিজেদের জন্য একটু সময় বের করে নিতেই হয়। তো এখানে বাসনগুলো তুলে নিয়ে তারপর একটু জিরা জলটা বসে বসে একটু ফোন দেখবো আর খাবো। আর তবে চলুন বন্ধুরা, আজকে এই জিরা জল পান করতে করতেই ভিডিওটা শেষ করি। আবারও দেখাবো অন্য কোনো ব্লগে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। টাটা।